सागर किनारे दिल ये पुकारे, तू जो नहीं तो मेरा कोई नहीं है। Good morning guys, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভিডিও শুরু করছি। এখন টাইম হচ্ছে সকাল নটা, আর এর থেকে আগে ওঠা সম্ভব না। রাত্রি সাড়ে বারোটার সময় শুয়ে, ও সাড়ে বারোটা কোথায়, একটারও পরে শুয়েছি। তো চলো, কফি অর্ডার দেওয়া হয়েছে আর স্যান্ডউইচ অর্ডার দেওয়া হয়েছে। আমার মেয়ে মেয়েকে জিজ্ঞেস করলো কি ব্রেকফাস্ট খাবে, মানে ওরা তো আসে রুমে, তো লুচি ছিল অপশান, স্যান্ডউইচ ছিল, টোস্ট ছিল। তো আমার মেয়ে স্যান্ডউইচ অর্ডার দিয়েছে। আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ টাশ করে একটু ব্যালকনিতে আসলাম, নিজেও দেখবো বলে আর তোমাদেরকেও দেখাবো বলে। ঠিক আছে, যাবো যাবো ওপারে যাবো জলের সাথে খেলা করতে। তবে তার আগে খেয়ে নিই। আর প্রচন্ড গলা ব্যথা হচ্ছে, ঠান্ডা লেগেছে, জানি না কি হবে, কাশিও হচ্ছে। ঠিক আছে চলো আবার পরে আসছি। সোমনাথ এখনো ব্রাশ করেনি, আর ওদিকে মেয়ে এই যে। ঠিক আছে চলো তাহলে আসুক খাবারটা, খেয়ে টেয়ে নিই, তারপরে সমুদ্রতে যাবো। ওরও গলা ব্যথা করছে, দেখো গলায় ওড়না পেঁচিয়ে বসে আছে।
গলা ব্যথা হয়েছে বলছি, জল থেকে লাফ দিয়ে, তার মানে সমুদ্রে গিয়ে আরো তো গলা ব্যথা হবে।
আমারও ঠান্ডা লেগেছে, প্রচন্ড গলা ব্যথা করছে।
তো তুমি কি দেবো বলো?
কেন স্প্রাইট খাও?
না না, রাত্রে এসি ফ্যান দুটোই চলেছে না, পরে ফ্যান শীত শীত করছিল।
আর মাথা ব্যথা করছে না কেন?
এসিটা অফ করে দাও এখন, জানলাটা খুলে দাও।
এই এই না, এই জানলা খোলা যায় না এরকম।
না না গরম
খোলা যায়
খুলে না, রোদ আসবে।
একটু দেখ।
দেখলাম তো, এভাবে তো
ঠিক আছে চলো পরে আসছি।
চা খাই, চিন্তা পড়ে হচ্ছে, একটু বের করি, করে না।
সেই সিস্টেম সেই সিস্টেম। আর সে এই এই কাপগুলো ওরা পাল্টেছে, আগেরবার এরকম টাইপের কাপ ছিল না,
সাদা কাপড়
এই
সাদা ছিল।
মনে হয়
ফ্লাস্কে করে চা আসবে আর ঢেলে নিতে হবে, সেই সিস্টেম।
লিকার চা আছে, জলের বোতল দিয়ে কেন ও দিয়ে গেছে।
এটা আবার কি
চা
এর মধ্যে কেন?
ওই তো ওরকমভাবেই দেয়। এখনো রইলো মনে হয়, হ্যাঁ এখনো রইলো,
ও এটা মনে হয়
যদি আবার পরে খান একটু এক্সট্রা, বুঝেছি।
হ্যাঁ।
এখন বাবারটা ঢেলে দাও। ও ও আরে শীত করছে।
না তোমাকে দেয়নি বেশি, না না তোমারটাও দিয়েছে। মুখটা একটু প্রবলেম আছে, আস্তে আস্তে করছে।
বাবারটা চা কেন?
কি হচ্ছে, চাপ হচ্ছে?
না এখনো থাকলো, শেষ করো তো, পুরোটা খেয়ে নাও, তারপরে আবার দেবো।
না খাবো না।
এই দেখো আমারটা কফি, সোমনাথেরটা চা, স্যান্ডউইচ আসছে। তো বন্ধুরা চলে এসেছে
স্যান্ডউইচ নিয়েছি।
স্যান্ডউইচ। সোমনাথেরটা হচ্ছে ভেজ স্যান্ডউইচ আর আমাদেরটা হচ্ছে এগ স্যান্ডউইচ। তো চলো।
কোনটা ভেজ, কোনটা ভেজ?
হুম এইটা ওইটাই ভেজ হবে। এই যে এইটা ডিম, ওটাও ডিম।
তুমি এগুলো কিন্তু আবার বাড়ি নিয়ে যাও, এগুলো কেমন করে দেবো,
ছিঁড়েই তো ফেললা এটা।
মানে আটকে গেছে আমার। ভেজ
আমি খেতেই পারবো না ভেজটা কোনোদিন। ইস,
মাথা দেয়নি তো, মাত্র না।
এতক্ষণ ধরে রিলস করছিলাম, তার জন্য অনেকটা সময় পার করে তোমাদের সামনে আসলাম। এখন হচ্ছে বারোটা একান্ন বাজে। তো রিলসটাই মাত্র এডিট করে পোস্ট করে দিয়েছি। অ্যাকচুয়ালি না কিছু কিছু জায়গায় গানের লাইন কাটতে হয়েছে, কারণ করতে করতে আমার খেয়ালই নেই কখন উনষাট সেকেন্ড পার হয়ে গেছে। আমি দেড় মিনিটের করে ফেলেছিলাম, তো দেড় মিনিটেরটা তো আমি তো রিলসে পোস্ট করতে পারবো না, ওখানে উনষাট সেকেন্ডের লাগবে জানো। তো কি করব এখন, মিউজিক কাটতে হলো, কিছু কিছু সিন বাদ দিয়ে দিতে হলো, মিউজিক কেটে দিতে হলো, দিয়ে একটা বিদিকিচ্ছিরি ভাবে এডিটটা হলো। যাই হোক, কি আর করা যাবে বলো, কাটতে তো হবেই, নাহলে উনষাট সেকেন্ডে না হলে পোস্ট করবো কি করে রিলসে। ঠিক আছে চলো। আর হচ্ছে আমি খুব অপছন্দের একটা ড্রেস পরেছি, কেননা এইটা না মানে অপছন্দের হয়েছে জলে নামার পর। অ্যাকচুয়ালি ওই দেখবে সমুদ্রের জলে যে ড্রেসগুলো একবার পরা হয় সেই ড্রেসগুলো পরে আর তোমরা মানে নর্মালি পরতে পারবে না। সমুদ্রের জলে নামার জন্যই আলাদা করে তোমাদেরকে সরিয়ে রাখতে হবে, কারণ এটা আমি লক্ষ্য করে দেখেছি ওই সমুদ্রের জলে নোনা জলে সেই ড্রেসগুলো না কেমন যেন হয়ে যায়, সেগুলো পরে পরে আর লোক সমাজে যাওয়া যায় না। তো তার জন্য যে ড্রেসটা পরেছিলাম সকাল থেকে বা কালকে থেকে, ওটা খুব প্রিয় আর খুব সুন্দর, খুব ভালো, তার জন্য ওইটা পরে জলে নামবো না, এইটা পরে জলে নামবো, কারণ এই ড্রেসটা খুব বাজে, যেমন প্যান্টটাও বাজে তেমন আমার এই বাবা হুড়ি হুড়ি লুকাও, তো এটাও খুব বাজে, কালার ফেটও হয়ে গেছে, কেমন যেন কেমন যেন নোংরা নোংরা হয়ে গেছে, কালার ফেটও হয়ে গেছে।
শুধু আমার পছন্দ হয়েছে।
এইটাই পরেই নামছি, নোংরা হোক, ছিঁড়ে যাক, কালো হয়ে যাক, ভূত হয়ে যাক, কোনো ব্যাপার না, মনে কোনো দুঃখ থাকবে না। ঠিক আছে চলো। আর এখানে এর আগে যতবার এসেছিলাম নীলকান্ততে, এখানে সুইমিং পুল ছিল না, তো আমার মেয়ের জন্যই মনে হচ্ছে এইবারটা পেয়ে গেছি। আর আমার মেয়ে সুইমিং পুলকে কি বলে শোনো তো, আমার এখানে কি এসছে?
এখানে সুইমিং পুল।
হুম, কি পুল?
Swimming pool.
সুইলুম, সুইলুম। তাও তো এখন সুইলুম বলছে, এতদিন শিউলিং পুল বলতো, শিউলিং, সুইলুম। আর সোয়াবিনকে কি বলে?
সুবাই।
সুবাইন। আমার মা সুবাইন খেতে ভালোবাসে। আর কোনো কিছু ভালো লাগলে কি বলতে হয়?
ভালো লাগলে
হ্যাঁ, প পছন্দন্য।
পছন্দ।
হ্যাঁ, আমার সোনামার কিছু একটা ভালো লাগলে বলে এটা আমার খুব পছন্দন্য হয়েছে, পছন্দন্য। ঠিক আছে বন্ধুরা, চলো এবার যাই। চলো বন্ধুরা, সমুদ্র। এই দেখো এবার এইটা নিয়ে নিয়েছি, নাহলে একবার ভাবছিলাম ফোনটা ঘরে চার্জে বসিয়ে তিনজনে মিলে যাই, জলে গিয়ে আনন্দ করি। তারপরে আবার ভাবলাম যে ধুর, তারপর তো চলে আসবে তোমাদের সেই একই কথা। আর স্বাভাবিক এটা, তোমাদের এই কথাগুলো বলা স্বাভাবিক যে মন্দিরাদি তোমরা জলে মানে দীঘাতে যাচ্ছ আর সমুদ্রে গিয়ে কি আনন্দ করছো সেটা একটু শেয়ার করলে না, ওই রুমের মধ্যেই ভিডিও করবে, এই কথাগুলো তোমরা প্রচুর বলবে, আর এইটা খুব স্বাভাবিকও। তো তার জন্য এই যে নিয়ে নিয়েছি ট্রাইপড, এতে ফোনটা সেট করে জলে নামবো। তবে আমার পেটটা কিন্তু খুব বাজে লাগবে, হ্যাঁ আগেই বলে দিলাম, কারণ আমার এই টপটা খুব টাইট টপ, তো পেটের পেটটা টপ পেটটা পেটের ভুঁড়িটা খুব স্পষ্ট বোঝা যায়, যার জন্য ঢিলে ঢালা টপগুলো আমি বেশি মানে প্রেফার করি। আর রুমেও তাই পরছি, কিন্তু ওই যে বললাম এইটা আমার খুব অপছন্দের, তার জন্য এইটাই নষ্ট করব আমি এখন। ইয়ে কি সুন্দর
দাঁড়া দাঁড়া, আয় দাঁড়া, এক এক করে নামাবো, দাঁড়া, আগে মেয়েকে নামাই।
জলের মধ্যে এতক্ষণ শুয়ে বসেছিলাম, ফোনটা অফ করে রেখেছিলাম এতক্ষণ। সোমনাথকে বললাম ফোনটা অফ করো, রোদ্দুরে ইয়ে হয়ে যাচ্ছিল, তাই এতক্ষণ ফোনটা অফ ছিল। টাওয়ালের মধ্যে পেছানো পেছানো ছিল।
আরে আমাদেরকে এই তো নিয়ে যাচ্ছে, আমরা হাঁটবো কি?
ফোনটা শক্ত করে ধরি, ও ফোন ফোন ভেসে যাবে।
শক্ত করে ধরো না তবে।
সমুন্দর মে কিনারা তু, जो बिखरू मैं सहारा तू।
আমাকে কোলে নাও, আমার কোলে নাও।
বাবা এদিকে তাকাও, স্মাইল দাও,
না ফটো তোলো সবাই।
স্মাইল দাও।
বাহ, সমুদ্র।
জল বাড়ছে, জল বাড়ছে। আমার ওই টাওয়ালটা
আর তুমি বোকার মতো টাওয়াল নিয়ে এসছো কেন? ওইটা ওই বালি মাখা টাওয়ালটা আবার কে নেবে? তুমি নেবা স্নান করে উঠে। দুটো টাওয়াল।
সব জল।
ওরা মনে হয় যেটা একবার সমুদ্রের নোনা জলে লাগে সেটা আর ঠিক হয় না।
তাই তাহলে এরা এরা ব্যবহার করছে কি করে?
ওরা তো ওগুলো সমুদ্রের জলে আনে না, ওরা তো ওটা তো লন্ড্রিতে ওয়াশ করে।
দুয়ার আছে, দুয়ার।
জোর মানে বললি
ও বললি
হাফ হাফ লাগছে কেন?
দৌড়ালাম
এইটুকু দৌড়ালাম ফোনটা আনার জন্য, এই হাফ লাগছে।
যেও না।
সামনে সাগর অথই সাগর, যেন দুটি মন কেন তোলে ঢেউ।
সাগর পাড়ে আইসে আমার ভালো লাগে। এই আমরা কই চলে যাই? এই আরে আমরা চলো ওইদিকে চলে যাই, বাঁচতে চাই।
কি
কত বড়
গর্ত হয়ে গেছে আমি যেখানটা বসে আছি।
দেখ জলটা কিভাবে চলে যাচ্ছে, ট্রেন নিচ্ছে দেখ।
এই দেখো আমার পাটা দেখ, গাড়িতে আছি মনে হচ্ছে। আমরা এগোচ্ছি না পিছোচ্ছি?
গাড়িতে আসি,
হ্যাঁ কিছু হচ্ছে।
ঠান্ডা জল। এই রে, আমরা তো বেশি চলে যাচ্ছি।
দেখো তোমরা পড়ে রয়েছে।
চলো বন্ধুরা ফোনটা রেখে আসি।
আরে যেও না,
আর ফোনটার উপর রিস্ক হয়ে যাচ্ছে, মানে জলে কিছু হবে না কিন্তু হাত থেকে পড়ে গেলে যদি ভেসে চলে যায়।
ওই বড় ঢেউ, বড় ঢেউ, শিগগিরই পালাও, পালা।
শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়, বড় ঢেউ।
আমি চলে গেলাম।
মাসি বড়
শুয়ে পড়, সব।
সামান্তর
ওর পাঁচ হাজার টাকা দামের চুল।
আমার পাঁচ হাজার টাকার চুল নাইতে নামে জলে চুল ভিজাবো নাকি একটা কথা আছে না?
দেখো,
কি পাগলা। তবে একটা জিনিস কি, মন্দারমণির ঢেউটা একটু কম।
তাই ভালো।
আমার না খিদে পাচ্ছে। ও ওরা
আরে চল আমরা ওইদিকে চলে যাই।
চলো ফোনটা রেখে আসি। হ্যাঁ সরো, ওঠো ওঠো।
তুমি বসে, আমি রেখে আসি, তুমি দূরে রেখে আসি।
হ্যাঁ
আমি
রেখে আসো।
লং করছি কেন?
উল্টে গেছিলাম, গর্ত হয়ে গেছে।
মেয়েকে ধরো, মেয়েকে ধরো, ঢেউ টান আছে। মেয়ে পাতলা যা।
আমাকে তুলে নাও।
দেখ ক্যামেরাটা সেই ফোন ক্যামেরার থেকে কি লাগছে। এই
আরে উঠতে দাও। দাঁড়া, যাবো না, এটা বড় দিন।
মাথার ওপরে সূর্যি মামা দেয় ধামা, পায়ের তলাতে মাটি সরে যাচ্ছে।
চলো, আমরা এগিয়ে যাচ্ছি, পেছনে পেছনে যাচ্ছি।
না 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 না। আর ওইদিকে হচ্ছে মন্দারমণি মেন মার্কেট।
বাবাটা কেমন লাভ হয়েছে, বেলুন হয়ে গেছে তো।
বেগুন বেগুন এ
এই
এখন এবিসি লিখবি? লেখ তুই লেখ। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, কি ভালোবাসা এদিক থেকে ওইদিকে দুই দিকে পাস হচ্ছে। হুম চলো।
একুশ পার্সেন্ট চার্জ, ফোনটা চার্জে বসাতে হবে। আমি স্নান টান করে ওই আগের ড্রেসটাই পরলাম, কারণ আর দুটো সেট আছে আমার ট্রলিতে, তাই ভাবলাম যে এটাই পরা ঠিক হবে। আর এই যে এদিকে সব কেচে মেলে দিয়েছি, এই দেখো, ঠিক আছে, সব কেচে মেলে দিয়েছি। আর যে সোমনাথ এখানে সাজু সাজুগুজু করছে।
হ্যাঁ সাজুগুজু সানস্ক্রিন এটা এখন মাখছি, তখন মাখা উচিত ছিল।
আর মেয়েকে তো আগেই স্নান করিয়ে দিয়েছি সবার আগে, তারপরে আমি আর সোমনাথ। এই যে আমার শীত করছে, জ্বর জ্বর লাগছে, আমার তো জ্বর জ্বর লাগছে। চলো খাবারটা তোমাদেরকে দেখাই, দেখিয়ে ফোনটা চার্জে দিই, আর আমরা খেয়ে দিয়ে একটা খেয়ে দিয়ে ঘুম দিই। আর সোমনাথকে দিয়ে ট্রেনের টিকিট ক্যান্সেল করাবো, আমি আর ট্রেনে উঠবো না। এই হচ্ছে রাইস, আর এই হচ্ছে ডাল, সব রকম সবজি দিয়ে একটা ঘ্যাট, আর এই হচ্ছে বাবা, এই হচ্ছে চিকেন, চার পিস চিকেন আছে। সাড়ে ছটা বাজতে গেল, আমার চোখে ঘুম আসে না, আমার ঘুম আসবেও না।
শুয়েছিলাম এতক্ষণ, মেয়ে খেলা করছে, ফোন ঘাঁটছে, আমি ফোন ঘাঁটছি। ফোন আমার কিন্তু ফোন ঘাঁটলেও চোখ এরকম হয়ে যায়, আবার চোখ মুখ দেখে ভেবো না ঘুম থেকে উঠলাম। আমি ফোনকে সারা দুপুর ধরে শুয়ে থাকলেও ফোন ঘাঁটলেও আমার চোখ মুখ এরকমই হয়, যেন কেউ দেখে ভাববে আমি ঘুম থেকে উঠলাম। সোমনাথ এখনো ঘুমাচ্ছে, নাক ডাকছে, কতক্ষণ হয়ে গেল। বলেছিলাম যে বিকেল বিকেল হলে পরে রোদটা পুরো চলে যাবে, বিকেল বিকেল হলে পরে একটা রিলস করবো সমুদ্রের ওখানে গিয়ে। আর রিলস, ঘুমাচ্ছে, ঘুমাতে এসছে মনে হয় ও, জানো তো। আজকে উঠুক ঘুম থেকে, আমি কথাই বলবো না ওর সাথে, রাগ ধরে যাচ্ছে আমার। আমার ঘুম আসছে না, আমি যদি ঘুমাতাম ওর সাথে একরকম, আমার ঘুম আসছে না, আমি জেগে আছি একা একা বোকার মতো, আর ও নাক ডেকে ডেকে পাশে শুয়ে ঘুমাচ্ছে, রাগ ধরে যাচ্ছে আমার। উঠতে হবে না, আমিও ডাকবো না, দেখি কত ঘুমাতে পারে। তোমাদের সাথে বাথরুমটা শেয়ার করা হয়নি, ভাবলাম একটু শেয়ার করি। এই দেখো এখানে ক্লিনিক প্লাস শ্যাম্পু সাবান রয়েছে একটা ছোট্ট মতো, দেখো দুটো টাওয়াল, বালি, বালিগুলো আমাদের জন্যই হয়েছে। চলো পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো সবাইকে জানাই গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। আর এই যে আমার সোনা মাম্মা বসে আছে, কখন আমি নিয়ে যাব শপিং করাতে মন্দারমণি থেকে। এবার এর আগে যখন এসেছিলাম তখন তো আমি নিজের পছন্দ করে মেয়ের জন্য কত কিছু নিয়ে গেছি, এবার ও নিজে পছন্দ করবে, ঠিক আছে। তো চলো, এই যে সোমনাথ রেডি, চলো যাই। মন্দারমণির বাজারটা তো খুব সুন্দর, এখানে অনেক কিছু পাওয়া যায়, চলো একটু ঘুরে আসি দেখি।
আগে আগে মাছ খাবো, আমি তো খাবো বলতে আমি তো
মাছ ভাজা। এবার আর আমরা উদয়পুর যেতে পারলাম না, কারণ মেয়ে আছে তো সাথে, আর বাচ্চা নিয়ে উদয়পুরে যাওয়াটা একদম ভালো ভালো দেখাবে না, নিজেদেরও খারাপ লাগবে। তার জন্য এবার আর উদয়পুরটা থাক, পরে যদি কখনো আবার আমি আর সোমনাথ আসি তখন আবার যাবো উদয়পুরে। তো চলো যাই ঘুরে আসি মন্দারমণির বাজার থেকে। এ দেখো, এটা আমার একটা নতুন চুড়িদার, আজকে প্রথম পরলাম। এই চুড়িদারটার এই চুড়িদারটা খুব সুন্দর। এটা কিনেছিলাম ওই ওইটার সাথে, যেটা পরে এখানে এসেছি ওইটার সাথে কিনেছিলাম। হেভি না বলো? আমার খুব পছন্দের এটা, কালারটা সেই। হ্যাঁ হ্যাঁ চলো নিয়ে চলো, যাবি আমরা তো এখনই চলে আসবো।
চাবিটা নিয়েই যেতে হবে।
তো এখানে দেখো পমফ্রেট মাছ অর্ডার দিলাম, এদিকে ফ্ল্যাশ ভেটকি মাছ অর্ডার দিলাম, পমফ্রেট অর্ডার দিলাম, আর এদিকে চিংড়ি, ঠিক আছে? তো রান্নাটা হোক তারপরে আসছি। সামনে সমুদ্র, এই যে ওকে এখন মোমো দিতে হবে, ওই জন্য মনটা খারাপ। সোমনাথ বলছে একটু মাছ ভাজা খাক, আসল জিনিসটা কি।
আমি বাড়ি থেকে কি খেয়ে এসেছি, তোমরা তো তাও খেয়ে এসেছো।
না না তাই ঠিক কথা, আমরা চা বিস্কুট খেয়েছি, ওর তো জোর খিদে পেয়েছে না, ও আর থাকতে পারছে না। ওইদিকে মার্কেট, পরে যাবো, আগে একটু খেয়ে নিই মেয়ে আর আমি। যে সোনামায়ের মোমো, না না ওখানে লাগবে না, এখানে হ্যাঁ দেওয়া আছে। তো এই যে আমার পমফ্রেট আর সোমনাথের ভেটকি, মেয়ে খাচ্ছে মোমো, এখন চিংড়ি মাছটা আসবে। সব থেকে ভালো খেলাম চিংড়ি মাছটা, অসাধারণ টেস্ট। বন্ধুরা শরীর ভীষণ ক্লান্ত, তাও যেগুলো কেনাকাটা করে নিয়ে আসলাম সেগুলো তোমাদেরকে এক ঝলক দেখিয়ে নিই, তারপরে রাতের ডিনারটা এক ঝলক দেখিয়ে আজকের ব্লগটা শেষ করবো। এমনিও ব্লগটা বড় হয়ে গেছে। তো আমার জন্য কিচ্ছু কেনা হয়নি আর সোমনাথের জন্য কিচ্ছু কেনা হয়নি। অনেক ঘুরেছি কিন্তু কিছুই পেলাম না সোমনাথকে গিফট করার মতো, আর আমার নিজের জন্য কেনার মতো কিছুই পেলাম না
আমার সোমনাথ তোমাকে দেবে সেরকম কিছু আমিও পাইনি।
সেরকম কিছু, মানে কিছু একটা দেখেছে, মানে ওই প্রত্যেকবার এসে যা দেখি ওই তাই, নতুনত্ব বলে কিছু নেই।
ওইসব ওই
আর এমনকি প্রত্যেকবার তাও ব্যাগ নিই নিজের জন্য, এবার তাও নেই নি, কিছুই নিইনি, ভালো লাগছিল না, সবই একরকম। তো চলো দেখাই, এ দেখো এটা আমার মেয়ে কী কী কিনেছে তোমাদেরকে দেখাই। এই দেখো চিরুনি আর আয়না,
আর এই যে আমার টাকা, এই যে একটা ওয়াটার গেম, এটা এরকম করে টিপে এই রিংগুলো এর মধ্যে ঢোকাতে হয়।
হুম খুব সুন্দর হয়েছে।
ওই দেখা চাপ দে।
এমনি নর্মাল এগুলো যেরকম ট্রেনে বাসে বিক্রি হয় খুব কম হয়, এটা খুব স্ট্যান্ডার্ড, বেশ
আর হাত দিলেও বেশ, আর হাত দিলেও
কোয়ালিটি খুব ভালো, তাই না সোমনাথ এটা?
হুম।
বেশ আরাম লাগে বলো, এটা একটু নরম।
হ্যাঁ এটার কোয়ালিটি ভালো। আর এই একটা খেলনা কিনেছে, এই এখানে জল ভরে দিতে হবে, এখানে টিপবে জল পড়বে এর মধ্যে।
আর এই যে একটা পকেট পকেট ব্যাগ কেনা হয়েছে, এর মধ্যে আমি সব নিয়ে ঘুরতে যেতে পারবো।
বাবা,
আর এটা সত্যিকারেরই ব্যাগ, এই যেখানে পকেট আছে, আবার দেখো চেনও আছে কিন্তু এই দেখো চেন।
আচ্ছা ওই খেলনাগুলো কেনা হয়েছে। আর মেয়ের জন্য একটা ড্রেস কিনেছি, ও যা পরে এখন তোমরা তো জানো ফ্রক পরতে চায় না, আর ফ্রক কেনা ছেড়েও দিয়েছি তার জন্য।
আর ব্যাগের ব্যাগটার মধ্যে এইটা ছিল।
এই এক প্যান্ট দিয়ে
আর এই যে ঝিনুকগুলো আমি এই যে এই ঝিনুকগুলো আমি জল ঢেলে।
আর এইটা নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। আগেরবার আমার শাশুড়ি মায়ের জন্য ছোট পার্স কিনেছিলাম, কিন্তু এইবারটা আর পার্স নিলাম না, তার জন্য একটা বড় ব্যাগ নিয়েছি।
এমস ফেমসে যায়,
হ্যাঁ, এমসে টেমসে গেলে পরে নিয়ে যেতে পারবে, প্লাস টুকটাক এদিক ওদিক গেলেও মা ইউজ করতে পারবে ভালোভাবে। আর আমার শ্বশুরমশাইয়ের জন্য নেওয়া হয়েছে, সোমনাথ কিনেছে এটা, এটা হচ্ছে অ্যাস্ট্রে বাবার জন্য। বারণ করলে তো শুনবে না, কি করবো, এটাই দিই, আরও উৎসাহিত করি।
আরো উৎসাহিত করলাম।
আর এটা হচ্ছে আমার মায়ের জন্য নিয়েছি একটা ছোট পার্স, ঠিক আছে, একটা দীঘা দীঘা ভাব আছে এটা। তো ব্যাস এই কেনাকাটা হচ্ছে, আর কিছু নেইনি তো, ব্যাস এই তো। চলো
আরও কেনাকাটা হয়েছে, সব পেটে আছে।
ওগুলো দেখিয়েছি তোমাদেরকে। তো চলো রাতের ডিনারটা দিয়ে শেষ করছি।
রাতে ডিনারই হয়।
পনির আসবে আর রুটি আসবে। একটা প্লেটেই নিয়ে নিয়েছি, তিনজনা মিলে খাবো একসাথে। এখানে রুটি রয়েছে আমার দুটো, মেয়ের একটা, সোমনাথের কটা নিয়েছো?
তিনটে করেছি, তিনটে খাবো না, হয়তো দুটো খাবো।
তিনটে। আর এই যে মাটার পনির, আর পনির বাটার মশলা ছিল, কিন্তু ওটায় অতিরিক্ত মশলা দেয়, তাই আমি পনির এই মাটার পনিরটাই বেশি ভালো লাগে।
একই।
এমনিও মটরশুঁটি দেওয়া পনিরটা বেশি টেস্ট লাগে, পনির বাটার মশলা অত টেস্ট লাগে না আমার। ঠিক আছে চলো, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই, টাটা টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।